নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেটে ভয়ঙ্কর রকমের একটা ভোলাটিলিটি দেখলাম এবং সেই সাথে মার্কেটে আমরা পিএসইউ ব্যাংকিং স্টক এবং পিএফসি, আরইসি, IREDA এর মতো স্টকগুলোতে ভালো রকমের পতন দেখলাম এবং পরের দিকে কিন্তু আমরা রিকভারিও দেখলাম। তো এটা কেন হয়েছে সেটা ডিসকাস করব। IREDA শেয়ারটি এই মুহূর্তে কি পজিশনে রয়েছে, এই নিউজ কতটা ইমপ্যাক্ট ফেলেছে তার উপর সেটাও দেখে নেব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন এবং লাইক একটা করে দেবেন। তো আজকে পিএসইউ ব্যাংকিং স্টক এবং আরইসি, পিএফসি, IREDA এর মতো স্টকগুলোতে পতনের মেন কারণ যেটা, সেটা হলো একটা নিউজ। নিউজটা কি না, আরবিআই থেকে একটা সার্কুলার ড্রাফট করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে আন্ডারগোয়িং প্রজেক্টের উপর যে কনস্ট্রাকশনের উপর যে কোম্পানিগুলো রয়েছে তাদের যে প্রজেক্ট লোন তার উপরে 5%-এর একটা প্রভিশন রাখতে হবে। এই একটা নিউজ, যে নিউজটার জন্য কিন্তু স্টকগুলোর মধ্যে ভালো রকমের পতন আমরা আজকে দেখতে পেয়েছি। এবং এর সাথে আরেকটা জিনিসও বলা হয়েছে, যখন এই সংস্থাগুলি অপারেশনাল জায়গাতে পৌঁছে যাবে তখন কিন্তু এটাকে রিডিউস করে 2.5% করা হবে। এই নিউজটা কিন্তু মার্কেট নেগেটিভ হিসেবে নিয়েছে, যে কারণে পিএসইউ ব্যাংকিং স্টক এবং IREDA এর মতন শেয়ারগুলোতে আমরা আজকে পতন দেখতে পেয়েছি। চলুন এরপর চলে যাব IREDA এর টেকনিক্যাল চার্টে, সেখানে গিয়ে বোঝার চেষ্টা করব এই নিউজের ইম্প্যাক্টের পর এই স্টকটি এই মুহূর্তে কি পজিশনে রয়েছে এবং আমাদেরকে কোন কোন লেভেলসগুলো ফলো করতে হবে। আমরা IREDA এর 15 মিনিটের চার্টে রয়েছি। 15 মিনিটের চার্টে আমরা যদি একটা জিনিস চেক করি এই জায়গাতে, তাহলে ভালো মতন বুঝতে পারবো। স্টকটি যখন ওপেনিং হয়েছিল, গ্যাপ ডাউন ওপেনিং হলো। গ্যাপ ডাউন ওপেনিং হওয়ার পরে আমরা কি দেখলাম, এখানে মোটামুটি একটা প্রায় 6%-এর কাছাকাছি ফল। এরপর এই ফলের পর আমরা যদি রিকভারিটা একবার চেক করি তাহলে এখানে কিন্তু আরেকটা জিনিস আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই জায়গা থেকে দেখুন, যখন স্টকটি রিকভারি করে মোটামুটি ক্লোজিং যদি আমরা ধরি প্রায় 3%-এর কাছাকাছি রিকভারি করে গেছে, যেটা কিন্তু এই স্টকটার জন্য একটা পজিটিভ সাইন। অর্থাৎ স্টকটি নিচের দিকে পতন তো অবশ্যই হয়েছিল, কিন্তু লাস্টের দিকে এখানে বায়াররাও এন্ট্রি নিয়েছে, সেই কারণে রিকভারি হয়েছে। এরপর IREDA এর ডে চার্ট যদি আমরা একটু ফলো করি তাহলে এই জায়গাতে একটা লেভেলস কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 163। এই 163-র কাছে আমরা কিন্তু একটা সুইং দেখতে পাচ্ছি। এই জায়গাতে দেখুন একটা রিজেকশন ছিল এবং সিমিলারলি এই জায়গাতে কিন্তু সাপোর্ট স্টকটা এর আগে নিয়ে ফেলেছে। তো আজকের দিনের যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে সেটি কিন্তু এখনো পর্যন্ত এর উপরেই রয়েছে। আমাদেরকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে 21 ডে ইএমএটাকে যদি আমরা এখানে লাগাই তাহলে একটা জিনিস ক্লিয়ার আমাদের কাছে চলে আসছে, এই 163.50 বা 164-এর কাছে 21 ডে ইএমএ এর কিন্তু লোটা রয়েছে। কাজেই এই জায়গাটা পর্যন্ত যদি স্টকটি আসে, এখান থেকে যদি বাউন্স ব্যাক করে তাহলে খুবই ভালো। আদারওয়াইজ যদি এই 21 ডে ইএমএ এর লোটাকে আমরা ব্রেক করতে দেখি তাহলে কিন্তু শর্ট টার্মে একটা ফল আমরা দেখতে পেতে পারি স্টকটির মধ্যে। কিন্তু স্টক মার্কেটে কোনো কিছুই শিওরলি বলা যায় না, কারণ কোন স্টক কখন কোন জায়গার থেকে বাউন্স ব্যাক করবে কারো পক্ষেই বলা সম্ভব নয়। আমাদেরকে টেকনিক্যাল চার্ট ফলো করতে হবে। তো সেই চার্টের হিসেবে এই মুহূর্তে 163-র জায়গাটা কিন্তু আমাদের জন্য খুব ভাইটাল। যদি এই জায়গাটার থেকে স্টকটা বাউন্স ব্যাক নেয় বা এই জায়গাতে কনসলিডেশনের মধ্যে চলে যায় তাহলে খুব ভালো, আমরা কিন্তু আর নিচের দিকে ফল দেখতে পাবো না। আর যদি এই জায়গাটাকে ব্রেক ডাউন দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা আরও নিচের দিকে দেখতে পেতে পারি। তাহলে আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম, কোনো রকম রেকমেন্ডেশন দিচ্ছি না। কাজেই আপনারা বাই সেলের ক্ষেত্রে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।